রাসূলুল্লাহ, আপনি আপনার দায়িত্ব অবশ্যই পৌঁছে দিয়েছেন। ওয়া আদ্দাইতা, আপনার আমানত আদায় করেছেন। ওয়া নাসাহতা, আপনি কল্যাণ কামনা করেছেন, গোটা জীবন উম্মতের জন্য কল্যাণ কামনা করেছেন। সবাই বলুন সুবহান। আল্লাহর হাবিব বলল, তোমাদেরকে আমার ব্যাপারে জিজ্ঞেস করলে যে আমার দায়িত্বগুলি কি আমি ঠিকমতো পালন করেছি কিনা, এই ব্যাপারে যখন তোমাদের কাছে জিজ্ঞেস করা হবে, তখন তোমরা কি বলবে? সাহাবায়ে কেরাম সেদিন বলেছিল, ক্বালু নাশহাদু আন্নাকা কদ বাল্লাগতা। অবশ্যই, অবশ্যই, অবশ্যই আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। আল্লাহ যা যা আমাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন, সেগুলো আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়া আদ্দাইতা, আপনি আপনার আমানত আদায় করেছেন। ওয়া নাসাহতা, আপনি আপনার নসিহতগুলা প্রদান করেছেন, কল্যাণ কামনা করেছেন আমাদের জন্য, সমস্ত কল্যাণের দিক খবর আমাদেরকে দিয়েছেন। ফাকালা বিইসবাইহি ইয়ারফাউহা ইলাস সামা। আল্লাহর হাবিবের তর্জনী শাহাদাত আঙ্গুলি আসমানের দিকে তুললেন। ওয়ায়ানকুতুহা ইলান নাসি, এইভাবে করে মানুষের দিকে রাখলেন। আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ। আল্লাহর হাবিব বলল সেদিন, ওগো আল্লাহ সাক্ষী থাকো, ওগো আল্লাহ সাক্ষী থাকো, ওগো আল্লাহ সাক্ষী থাকো। সবাই বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সেদিন সমস্বরে বলেছিলেন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার আমানত আদায় করেছেন, আপনি আমাদের জন্য কল্যাণ কামনা করেছেন, সর্বক্ষণ উম্মতের কল্যাণকামী ছিলেন, সর্বক্ষণ আমাদের জন্য কল্যাণ কামনা করেছেন। আচ্ছা, সাহাবায়ে কেরাম কি বলেছেন, আপনি আপনার দায়িত্বের মধ্যে একটু, নাউজুবিল্লাহ, গাফলতি করেছেন, এরকম বলছে নাকি? এরকম কোনো হাদিসের বর্ণনায় কি আসছে? আপনারা শুনছেন নাকি? না, কোথাও নেই। রসুলে পাকের দায়িত্বে রসুলে পাক একটু বেশকম করেছেন, একটু কম করেছেন, একটু ঘাটতি ছিল, নাউজুবিল্লাহ, এই ধরনের কোনো বর্ণনা কোথাও নেই। কিন্তু এখনকার কোনো কোনো উম্মত এটা বলতেছে, রসুল নাকি দায়িত্ব পালনে ভুল ত্রুটি করেছেন। ওনাদের তফসিরে টফসিরে এগুলা লেখা আছে, ওনাদের এই তফসির টফসির এগুলাও আমরা পড়ি, ওনাদের তফসির টফসির এগুলাতে এগুলা কি আছে? লেখা আছে। সূরা নসরের তফসিরে বলা হচ্ছে, إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। ওয়াস্তাগফিরহু তাফসীর করেছেন যে রসুল নাকি দায়িত্ব পালনে অনেক ভুল করেছেন, এই জন্য নাকি রসুলকে ক্ষমা চাইতে বলেছেন। এইরকম উম্মতও আছে না? এদের থেকে কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবে না রসুল কি করেছেন এটা। এইরকম যারা বিশ্বাস করে এরা রসুলের উম্মত থেকে আল্লাহ বাদ দিয়ে দিবে। রসুলের উম্মতের ভিতরে তাদেরকে রাখবেন যাদের আকীদা সাহাবায়ে কেরামের সাথে মিল থাকবে। সবাই বলুন সুবহানাল্লাহ। রসুল সম্পর্কে জিজ্ঞেস করলেই চিন্তা না করেই বলে দিবে, আমার নবী সব দায়িত্ব পুঙ্খানুপুঙ্খানু সঠিকভাবে 100% পালন করেছেন, এখানে কোনো সন্দেহ নেই। এই রকম আকীদা যারা লালন করে করে মউত যাদের হয়েছে, কিয়ামতের মাঠে ওনারাই নবীর উম্মতের অন্তর্ভুক্ত থাকবেন। তাদের থেকেই আল্লাহ জিজ্ঞেস করবেন দায়িত্বের ব্যাপারে। সবাই বলুন সুবহানাল্লাহ। ওনারা সাহাবায়ে কেরামের সাথে থাকবেন। রসুলও মাঝে মাঝে ভুল করেছেন, দায়িত্ব পালনে ভুল ত্রুটি হয়েছে, এই ধরনের আকীদা যারা পোষণ করে ওনারা নবীর উম্মতের অন্তর্ভুক্ত থাকবে না। এদের থেকে আল্লাহ জিজ্ঞেস করবে না, এদের থেকে আল্লাহ জিজ্ঞেস করবে না। সাহাবায়ে কেরামের মতো যাদের আকীদা, আমার নবী যা করেছেন, যা দায়িত্ব আল্লাহ দিয়েছেন, এখানে একটু ঘাটতি নাই, কমতি নাই, কমজোরি নাই, আজিজি নাই, সব দায়িত্ব পেয়ারা নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবর পালন করেছেন। এই আকীদায় যারা বিশ্বাসী, তাদের থেকে আল্লাহ কিয়ামতের মাঠে নবীর ব্যাপারে জিজ্ঞেস করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। সেদিন সাহাবায়ে কেরাম বলেছিল, আন্নাকা কদ বাল্লাগতা, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার দায়িত্ব অবশ্যই পৌঁছে দিয়েছেন। ওয়া আদ্দাইতা, আপনার আমানত আদায় করেছেন। ওয়া নাসাহতা, আপনি কল্যাণ কামনা করেছেন, গোটা জীবন উম্মতের জন্য কল্যাণ কামনা করেছেন। সবাই বলুন সুবহান। সাহাবায়ে কেরামের আকীদার সাথে যাদের মিল আছে, তাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবেন রসুলের দায়িত্বের ব্যাপারে। সবাই বলুন সুবহানাল্লাহ।